বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গাজরের একটু ফিরনি তৈরি করব। আমি গাজর কুচিয়ে নিয়েছি গ্রেটারে, চিনি নিয়েছি, গাঢ় করে দুধ জাল দিয়ে নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি, এলাচি দারুচিনি নিয়েছি, আর পোলার চাল এবং বাদাম এটার সাথে নিয়েছি। এখন ব্লেন্ডার করে নেব। বাদাম আর চাল এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। হাফ ভাঙ্গার চেয়েও বেশি করবেন। হচ্ছে হাফ ভাঙ্গার চেয়েও বেশি আমি গুঁড়া করে নিয়েছি বাদাম আর চাল, ভেজানো চাল। আমি চার পাঁচ ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম। আমি চুলোটা ধরিয়ে নিচ্ছি। আমি ঘি দিয়ে দিচ্ছি। এলাচি দারুচিনি দিয়ে দিচ্ছি। গাজর কুচানোগুলো দিয়ে দেব। কম আছে, এগুলোকে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। জোরে জাল দেওয়া যাবে না, তাহলে দাগ লেগে গেলে, পোড়া লেগে গেলে গন্ধ হবে, বাজে স্মেল আসবে।
ঘিতে ভুনা হয়ে গেছে। এখন আমি গুঁড়ো দুধ, আমি গুঁড়া দুধ দিব পরে। এখন আমি গরুর দুধ জাল করে রেখেছি, দিয়ে দিচ্ছি। দুধ দিয়েছি, ঘন করে জাল দেওয়া দুধ। এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। একটা কালার এসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আমি এটা এখন জাল বাড়িয়ে দিচ্ছি। গাঢ় দুধগুলো পাশ থেকে বারবার এগুলো নিচে নামিয়ে দিতে হবে, দুধের সাথে মিলিয়ে দিতে হবে, কারণ না হলে পোড়া লেগে গেলে তখন একটা বিশ্রী ঘ্রাণ আসবে। গাজরগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি চাল বাদামের গুঁড়াটা দিয়ে দেব, ব্লেন্ডার করাটা দিয়ে দেব, চিনি দিয়ে দেব। এখন আমি চালটা, চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই যে যেটা ব্লেন্ডার করে নিয়েছিলাম বাদাম চাল, এখন আমি নেড়ে নিচ্ছি, ঢেলে দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ফ্লেভার আসছে বাদাম, বাদামের এত সুন্দর একটা ফ্লেভার আসছে যা কল্পনা করা যায় না। যখন আপনারা তৈরি করে এভাবে খাবেন তখন নিশ্চয়ই আমার এই কথাটা আপনাদের মনে পড়বে।
মানে আমি একটু লবণ চেখে নিলাম। অসাধারণ, অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যখন বানিয়ে খাবেন তখন ঠিক তখন অনুভব করতে পারবেন যে আলহামদুলিল্লাহ কতটা মজা হয়েছে। নাড়াচাড়া করতে হবে সবসময়, নাহলে ফিরনিটা লেগে যাবে। নেড়ে নিতে হবে। চিনিটা সবসময় পরে দিবেন। আলহামদুলিল্লাহ আমার ফিরনিটা হয়ে গেছে, গাজরের ফিরনি অসাধারণ, আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে। আমার ফিরনি হয়ে গেল।
একবার আসছি, বুঝছো?
ফিরনিটা হয়ে গেল, এখন পরিবেশন করে নেব। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।